নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। শুভ সকাল সবাইকে। এই জাস্ট সবেমাত্র হয়তো ঘুম থেকে উঠেছেন অনেকেই, বা হয়তো অনেকেই দোকান খুলেছেন। তো এই আপডেটটা আপনাদের অনেকেই দিতে লাগে, কারণ অনেকেই রেগুলার নিজেকে আপডেটেড রাখতে চান। অনেকেই আছেন যারা রেগুলার আপডেটেড নিজেকে আপডেটেড রাখতে চান। আমরা সাবস্ক্রাইবার সংখ্যা তো আমাদের প্রায় ছাব্বিশ হাজার, কিন্তু সবাই আপডেটেড নিজেকে রাখতে চায় না। এর মধ্যে একটা বিশেষ বড় অংশ যারা হিন্দিভাষী, তারা এখন বেশিরভাগই আর আপডেট পাচ্ছে না হিন্দিতে। তো যারা বাংলাতে ভিডিও দেখতে পছন্দ করেন এবং যারা রেগুলার নিজেকে আপডেট রাখতে চান আমাদের সাথে যুক্ত থেকে, তাদের সবাইকে শুভ সকাল। যে তিনটে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, প্রথম হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন। তা নিয়ে গতকালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন হয়তো এক তারিখ থেকে আপনি আর দেখতে পাবেন না, যে প্রত্যেকটা ট্রানজেকশনের ক্ষেত্রে আপনাকে আর টু ফ্যাক্টর অথেন্টিকেশন করতে হচ্ছে না। আপনাদের সবাইকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে আপনি যদি রয়নেটের রিটেলার হয়ে থাকেন, তাহলে এই আপডেটটি বিশেষ করে আপনার জন্য, যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন আপনার আজ থেকে আর লাগবে না। আপনি ট্রাই করুন, যদি সেই ক্ষেত্রে কিছু সমস্যা আসছে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। কারণ এই মুহূর্তে রাত্র একটা বেজে এগারো মিনিট যখন আমি ভিডিওটা শুট করছি, ততক্ষণ পর্যন্ত রয়নেট থেকে আপডেট এসছে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন আগামীকাল থেকে আর লাগবে না। তো আপনি ট্রাই করতে পারেন, ট্রানজ্যাকশন শুরু করতে পারেন এবং দিনের প্রথম ট্রানজ্যাকশন পর আপনি অন্য কাউকে দিয়েও আপনার দোকানে ট্রানজ্যাকশন কিন্তু চাইলে করাতে পারেন। বেশ কিছু কোম্পানি অলরেডি শুরু করে দিয়েছে, বেশ কিছু কোম্পানিতে অলরেডি টু ফ্যাক্টর অথেন্টিকেশন লাগছে না। আশা করছি আজ থেকে রয়নেটেও টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেটা ওনারা কার্যকরী করেছেন যে আর লাগবে না, সেটা না লাগারই কথা বা লাগবেই না। দ্বিতীয় হচ্ছে যে যেটা গতকালকে আমি আপডেট দিয়েছিলাম, আরেকটা মরফো ডিভাইস যাদের কাছে আছে তারা সেপ্টেম্বর পর্যন্ত কন্টিনিউ করতে পারেন, কারণ মরফোর বিল্ড কোয়ালিটি এবং মরফোর টেকনোলজি মন্ত্রা থেকে অনেক বেশি বেটার, মন্ত্রা পুরোনো ডিভাইস থেকে। সো এগুলোকে আবার কন্টিনিউ করা হয়েছে। তবে বেশ সাতটা ডিভাইসের নাম ইউআইডিএআই থেকে বলা হয়েছে, যেগুলো বেসিক্যালি আমরা ব্যবহার করি না। কিছু লোক ব্যবহার করি আইডেন্টিটি ফাইভ, যেখানে মরফোরই সেন্সার লাগানো আছে, তারাও সেপ্টেম্বর পর্যন্ত কন্টিনিউ কিন্তু চাইলে করতে পারেন। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে, যাদের কাছে এল ওয়ান ডিভাইস আছে তারা বেশি কি সুবিধা এখানের মধ্যে পাচ্ছেন? যাদের কাছে এল ওয়ান ডিভাইস আছে তারা বেশি সুবিধা যেটা পাচ্ছেন, বা গতকালকে এবং পরশু দিনের যা আপডেট দেখা পাওয়া গেল তাতে করে দেখা গেছে যে যাদের যাদের এলাকাতে ব্যাংক অফ বরোদার অ্যাকাউন্ট হোল্ডার বেশি, মানে যা যে সমস্ত এলাকাতে বা যে সমস্ত এলাকাগুলোতে গ্রাহক সেবা কেন্দ্র প্রচুর বেশি ব্যাংক অফ বরোদার, বা গ্রাহক সেবা কেন্দ্রই বেশি ব্যাংক অফ বরোদার, সেই সমস্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেশিরভাগ নর্মাল সিএসপি গ্রাহক বা স্পাইস মানি, পেনিয়ার বাই, আর এন এফ I, Roinet, এই সমস্ত আইডি যারা ব্যবহার করছেন তারা কোনো প্রকারের ব্যবসা করতে পারছেন না। কারণ ব্যাংক অফ বরোদাতে দেখা যাচ্ছে যে দিন মাসে একটা ট্রানজাকশন হলেই হয়ে গেল, সে ব্যালেন্স ইনকোয়ারি হোক আর ক্যাশ উইথড্রল হোক, তারপর আর কোনো প্রকার ট্রানজাকশন চাইলেও করা করা যাচ্ছে না। গত দু বছর ধরে এই সমস্যার সাথে আমরা যুঝে আসছিলাম বা সেই সমস্যার সাথেই আমরা এগিয়ে যাচ্ছিলাম, তবে সেখানে কোনো প্রকার সুরাহা হচ্ছিল না। এনপিসি এর সাথেও অনেকবার বিসিএফআই মিটিং করেছে বা বিভিন্ন অর্গানাইজেশনগুলো ইউআইডিএআই মিটিং করছে, বিভিন্নভাবে বলা সত্ত্বেও ব্যাংক অফ বরোদা কোনো প্রকারই রাজি হয়নি যে আদার্স অর্গানাইজেশনগুলা আমাদের মানে আমাদের বিসি নেটওয়ার্কের বাইরে কোনো অর্গানাইজেশন আমার এখানে ট্রানজাকশন করুক বলে। ওরা অছিলা দেখিয়েছিল যে এই সমস্যা হয়েছিল আমার আধার নাম্বার দিয়ে, সো আমি এটা করতে দেবো না। তারপর দেখা গেল যে দু হাজার তেইশে এসে ব্যাংক অফ বরোদা নিজেই তার কাস্টমার সাথে কয়েক কয়েক কোটি টাকা ফ্রড করেছে এবং শেষ পর্যন্ত ওনাকে প্রায় হাফ সেঞ্চুরি সমান স্টাফকে চাকরি থেকে বরখাস্ত করতে হয়েছে এবং তাদেরকে আবার লাস্ট বছর এই বছরের এপ্রিল বা মে মাসে ওনাদেরকে আবার অপারেশনে আসতে দেখা গেছে। আরবিআই ওনাদেরকে বলেছে যে ঠিক আছে তোমরা আবার অ্যাপ থেকে কাজ করো। সো এহেন ব্যাংক এখন এল ওয়ান ডিভাইস যাদের কাছে আছে বা এল ওয়ান ডিভাইসে যে সমস্ত রিটেলাররা ট্রানজেকশন করার চেষ্টা করছে, যারা স্পাইস মানি, পেনিয়ার বা রয়নেট, ইজিপে এই সমস্ত কোম্পানির আইডি চালায়, সেখানে এল ওয়ান যারা ব্যবহার করছে তারা কিন্তু ব্যাংক অফ বরোদা ট্রানজেকশন করতে পারছে। এটা ব্যাংক অফ বরোদার কাস্টমার বেস যেখানে বেশি সে সমস্ত রিটেলারদের বক্তব্য। সুতরাং যাদের কাছে এল ওয়ান ডিভাইস পৌঁছে গেছে এবং ব্যাংক অফ বরোদার ট্রানজেকশন, ব্যাংক অফ বরোদার কাস্টমার আপনার কাছে রয়ে গেছে, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা কষ্ট করে আপনার এলাকার ব্যাংক অফ বরোদার কাছে গ্রাহকদের ডেকে একবার ট্রানজেকশন করার চেষ্টা করুন, দেখুন ট্রানজেকশন স্মুথলি হচ্ছে কিনা, অন্তত ব্যালেন্স ইন করার পর আপনাকে ব্যালেন্স উইথড্রল করতে দিচ্ছে কিনা। এই আপডেটটুকু পাওয়া খুব বেশি প্রয়োজন। যদি আমাদের সাথে কানেক্টেড বা আমাদের মোবাইল নাম্বার জানা, আমাদের mobile number basically video description বক্সে আমি রেগুলার দিয়ে থাকি, বা যাদের যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমাকে অবশ্যই তার স্ক্রিনশট যদি সম্ভব হয় তার কিছু স্ক্রিন রেকর্ডেড ভিডিও আমাকে পাঠাবেন। তাতে কি করে কি হবে, মার্কেটে সবাই অন্তত এই ইনফরমেশনটুকু সম্বন্ধে অবগত হতে পারবে যে bank of Baroda transaction L one device থাকলে করা যাচ্ছে। অন্তত আমাদেরকে ব্যাংক অফ বরোদা ট্রানজেকশনটাকে, ব্যাংক অফ বরোদা ট্রানজেকশনের কথা যদি আপনি শুধু বলি এটা নয়, ব্যাংক অফ বরোদা ট্রানজেকশন ছাড়াও যে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যে আমাদের সবাইকে অবগত করতে হবে যে এল ওয়ান ডিভাইস কিন্তু সবারই প্রয়োজন, আজকে না হোক কালকে। আজকে অলরেডি হয়ে গেছে মন্ত্রার উপর এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি, হয়তো মন্ত্রা পার্মানেন্টলি ডিসেবল হয়ে যাবে ত্রিশ জুনের পর, মানে এই মুহূর্তে ত্রিশ জুন চলছে, যে আগামীকাল বিকেলের পর ত্রিশ জুন মন্ত্রা ডিসেবল হয়ে যাবে, এখনো কনফার্ম কিছু বলেনি। চেষ্টা প্রচেষ্টা বিসিএফআই চালাচ্ছে যাতে আরো এক মাস মন্ত্রা এল জিরোকে চালানো যেতে পারে। তবে যদি ইউআইডিএ রাজি না হয় তাহলে হয়তো আর চালানো যাবে না। যদি চালানো না যায় আমাদেরকে আরো বেশি করে অবগত সমস্ত রিটেলারদের করতে হবে যারা ব্যবসা করতে চায়। অনেকেরই বক্তব্য ব্যবসা না করলেই সরকার বা অর্গানাইজেশন সঠিক রাস্তায় চলে আসবে, এরকমটা নয়। কারণ এটা অনেক পুরনো ভারতবর্ষ যেখানে কয়েক কোটি ভারতবাসীকে কয়েকশো ইংরেজরা পরাধীন করে ফেলেছিল। সো এটা সম্ভব কখনো ভারতবর্ষে নয়। নানা ভাষা, নানা মত, নানা পরিধানের দেশ এটা, সবার মন একমত হবে না, সবার মানসিকতা একমত হবে না। সো এটা বলে কোনো লাভ নেই যে আমরা বন্ধ করে দিলেই সরকার ঠিকঠাক নিজের মতো করে চলবে, এটা কখনো সম্ভব নয়। সো আমাদেরকে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসে নিজেদেরকে আপগ্রেড করতেই হবে, আজকে না হোক কালকে। এটা আমি জানি অনেকের জন্য এটা লসের বিষয়, কেউ পাঁচ মাস হয়েছে, কেউ ছ মাস হয়েছে, কেউ তিন মাস চার মাস হয়েছে। তো এই লসটুকু আমাদেরকে স্বীকার করতে হবে। আর অবশ্যই আমরা কিন্তু ভালো রোজগার করি, যারা রিটেলাররা কাজ করি, তা রিটেলারদের লাস্ট ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস চেঞ্জ হয়েছিল আজ থেকে মোটামুটি চার বছর আগে, যখন ই থ্রি কে চেঞ্জ করা হয়েছিল, ছ বছর আগে যখন ই থ্রি কে ই টু থেকে ই থ্রি কে কনভার্ট করা হয়েছিল। সো দুদিন পর পর ডিভাইস কেনার জন্য কোনো প্রকার প্রেশার কোনো অর্গানাইজেশন থেকে দেওয়া হচ্ছে না। এটা একটা খামখেয়ালিপনা আলোচনা আমার মনে হয়। অবশ্যই আমি এটাকে লসও বলবো যে আপনি গত এক বছর আগে দু বছর আগে একটা ডিভাইস কিনেছিলেন দু হাজার টাকায়, এখন আপনাকে আবার কিনতে হচ্ছে। অবশ্যই আপনি ব্যবসা করেছেন, আগামী দিনে আপনি আরো ভালো করে ব্যবসা করবেন। হ্যাঁ, তবে এরকম মানসিকতা যদি আমরা পোষণ করি যে আমরা ব্যবসা না করলেই কিন্তু এই মানসিকতা থেকে বিভিন্ন কোম্পানি এবং সরকার বেরিয়ে আসবে, এটা কখনো সম্ভব নয়। সেক্ষেত্রে হতে পারে যে কিছু লোকের ব্যবসা বাড়বে, আপনার ব্যবসা কমলে, কারণ কাস্টমার এসে আপনার কাছে সার্ভিস না পেলে অবশ্যই কাছের দোকানে গিয়ে সার্ভিস পাবে, কারণ সবাই আমরা একমতের অধিকারী কিন্তু নই। সো টু ফ্যাক্টর অথেন্টিকেশন রয়নেটে লাগছে না, অনেক কোম্পানিতেই হয়তো লাগছে না, কালকে থেকে আর লাগবেও না। মরফো ডিভাইস ওয়ার্কিং, মরফো এবং আইডেন্টিটি ফাইভ যেটা মরফো চিপের মাধ্যমে চলে, সেটা সেপ্টেম্বর ত্রিশ পর্যন্ত চলবে। ব্যাংক অফ বরোদা ট্রানজাকশন করা যাচ্ছে যাদের কাছে এল ওয়ান ডিভাইস আছে। সো এল ওয়ান ডিভাইস যেটাই হোক, আপনি স্টারটেক হোক, মন্ত্রা হোক, মরফো হোক, যেটাই পারেন নিয়ে নিন যদি আপনার এই মুহূর্তে সাধ্য হচ্ছে তো। সো এই তিনটে আপডেট আমার এই মুহূর্তে আপনাদেরকে দেওয়া ছিল। আশা করি দিনটি আপনাদের ভালো যাবে এবং ব্যবসাটুকু আপনারা সারাদিন খুব ভালোভাবে করবেন। ব্যবসাটুকু আরো ভালোভাবে করতে এল ওয়ান ডিভাইসে নিজেকে অবশ্যই আপগ্রেড করে নিন। জয় হিন্দ, জয় ভারত।